কেয়ামের বিধান কি কেয়াম মানে দাঁড়ানো কেয়াম করা ফরজ করা কি ভাই ফরজ না করলে ফরজ তরক হয়ে যাবে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করতে গিয়ে আল্লাহর হুকুম মানতে গিয়ে দাঁড়িয়ে যাও কেয়াম করো কে নির্দেশ করেছে আল্লাহ তাহলে কেয়াম করা কি ফরজ বসে আছেন কেন কিয়াম করা ফরজ হলে আমরা সব বসে আছি কেন ও নামাজের সময় মার্শাল তো আপনারা ধরে ফেলছে। নামাজের সময় কেয়াম করা কিরে ভাই ফরজ কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তাগড়া মানুষটা বসে বসে আরাম করতে করতে নামাজ পড়ে তার নামাজ হবে আজকাল তো দেখা যায় যে একটু একটু ভাবসাওয়ালা মানুষ হলে একটু আল্লাহ তালা তাকে হয়তো কোনো দিক থেকে একটু বড় করেছেন সবাই না আবার অনেক লোক আছেন অসুস্থ হয়ে চেয়ারে বসেন কিছু কিছু লোকের কথা বলতেছে যে সব কাজ করে লাফালাফি কুদা কুদি নাচানাচি সবই পারে মাসাল্লা কিন্তু ভদ্রলোক মসজিদে আসলে চেয়ার টেনে বসে চেয়ারে কিন্তু বসে নামাজ পড়া জায়জ আছে যে ব্যক্তির জন্য এছাড়া বিকল্প নাই সে বাধ্য মাজার রোগ কোমরের রোগ অসুখ হয়েছে ঠিক আছে কিন্তু অনেকে আছে যে অহেতুক একটু সামান্য শরীরটা ম্যাচ করতেছে কাজকার শরীরটা ভালো লাগতেছে না বৈশাখ নামাজ শুরু করছে তো এই কেয়াম না করলে নামাজ হবে কেয়াম করা মানে দাঁড়ানো আপনি জিজ্ঞেস করছেন কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি আমি সরল উত্তর দিলাম নামাজের মধ্যে যে দাঁড়ানো কেয়াম সেটাও দাঁড়ানো কেয়াম মানে কি করা দাঁড়ানো ওই দাঁড়ানোটা ফরজ আর বাকি এমনি সময় আপনি কি ওয়াজ বসে শুনবেন না দাঁড়ায় শুনবেন এটা আপনার ব্যাপার শরীয়তে এখানে কোনো বাধ্যবাধকতা করে নাই আমি ওয়াজ বসে করতে পারি আমার মনে চাইলে আমি দাঁড়ায় ডায়াসেও বলতে পারি এক্ষেত্রে শরীয়ত করো নির্দেশ নিষেধ করে নাই তাহলে কেয়াম কখনো করা ফরজ আবার কখনো করা মোবাহ মানে জায়েজ চাইলে আমি দাঁড়াইতে পারি চাইলে বসতেও পারি বুঝতে পারছেন আল্লাহ নবীর নামে দরুদ প্রেরণ করা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দুরুদ প্রেরণ করা এটা অনেক বড় এ বাদত ভাই অনেক বড় সবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক তো আপনি দুরুচ্ছরী পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দূরচ্ছরী পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ করেছেন দুটি আমল দুরুদ আর এস্তেক ফার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন নবী করিম সাল্লা সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং ইস্তেকফার এই দুইটা আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ রব আলমিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার তো এই যে দুরুদ এত ফজিলতপূর্ণ আমল এই দূরদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে কথা বলেন দূরদ বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে কোথায় আছে দূরদ বসে পড়তে হবে এই যে আন্দাজে ভতোয়া দিলে তো হবে না ভাই কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দূরত পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে দাঁড়িয়ে পড়িতে পারিবে না কোথাও নাই আপনি অযথা কথা কেন বলতেছেন দূরত বসে পড়বে না দাঁড়ায় পড়বে কোরান হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয় না অতএব এ বসা লোকেরাও দূরত পড়তে পারবে দাঁড়ানো লোকেরাও দূরত কথা কি বুঝতে পারছেন দূরত বসেও পড়ানো যায় দাঁড়ায়ও পড়া যায় শুয়েও পড়তে পারে কেউ কোনো অসুবিধা কিন্তু কেউ যদি মনে করে পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় হবে তাহলে সমস্যা আছে কারণ আপনি দূরত পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন ভাই আমার আপনাকে কি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম দূরত পড়ার ব্যাপারে বলেছেন এ কথা কোরআন হাদিসে কোথাও আসে যে তোমরা যখন দূরত পড়বা আমার প্রতি পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় হবে এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসাওয়ালাদেরকে বলবেন ভাই দূর পড়তেছেন দাঁড়ায় যান অথবা দাঁড়ানোদেরকে আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়তেছেন কেন বসে যান এ দুইটার কোনোটাই করার অধিকার আমার আছে নাই আমাদের যেসব ভাইয়েরা দূরত পড়তে পড়তে হঠাৎ দাঁড়ায় যায় ওনারা কিন্তু নবীজির সম্মানার্থেই দাঁড়ায় ঠিক না বেঠিক। ঠিক নবী করিম সাল্লাম প্রতি সম্মান ভালোবাসার জন্য দাঁড়ায় না কিন্তু ভাইরে নবীর প্রতি ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাও হইতে হবে নবীর বাতানো নিজের মন গড়া পদ্ধতি যদি বাহির করে ইবাদতের তাহলে সেটা নবীজি সতর্ক করেছেন বেদআ করতে ভাইরা আমার যারা কে করেন মিলাদ পড়তে পড়তে দাঁড়ায় কেয়াম করেন তাদের প্রতি আমাদের অনুরোধ রাগ করার কিছু নাই ভাই আমি আপনার মুসলমান ভাই আমি চাই আপনি আমার সাথে জান্নাতে যান আমি আপনার সাথে জান্নাতে যেতে পারি আমি আপনার ভালোর জন্য বলছি আপনি যে সমস্ত আলিমরা আপনাকে বলেন আম করার জন্য ওনাদেরকে অনুরোধ করেন যে হুজুর কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লাম কি দূরত পড়তে পড়তে দাঁড়ায় যেতে বলেছেন কিনা যদি বলে থাকেন সেটা কোথায় আছে আপনি দেখান আমিও একই আমল করব ইনশাআল্লাহ আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের মন গড়া যদি আমি এবাদতের পদ্ধতি বানায় নিই তাহলে বেদাত হবে আর বেদাতের ঠিকানা হবে জাহান্নাম ভাই আচ্ছা আমরা নামাজের মধ্যে দূরত কি আপনাদের এলাকায় বসে পড়েন না দাঁড়ায় পড়েন নামাজের মধ্যে শেষ বৈঠকে দূরত পড়েন না আপনারা এই দূরটা কি বসে পড়েন না দাঁড়ায় পড়েন এই দূরদের দূর শিখতে চাইছেন নবী করিম সাদ আলাহিস্লাম দূর ইব্রাহিম শিখাইছেন দূরত পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগতো তাহলে সাহাবিরা সদালাম এমনকি আমরাও নামাজের মধ্যে দূরত পড়তে পড়তে দাঁড়ায় যেতাম ঠিক না ভাই ঠিক নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো অবস্থা মানুষের হতে পারে সেই জায়গায় দূরত পড়তে পড়তে যদি দাঁড়ানো না লাগে তাহলে নামাজের বাইরে কেন দাঁড়ানো লাগে ভাই কথা কি বুঝছেন না বুঝেন নাই দূরত যদি বসে পড়লে বেয়াদবি হইতো তো আল্লাহ তালা বসে নামাজের দূরত দিতেন না বলতেন দাঁড়ায় সুরাফা আতেহার সময় দূরত পড়ার কথা ঠিক না ঠিক অথবা বসে আছেন আত্মেহাতে পড়ছেন দূরদের সময় দাঁড়ায় যান আল্লাহ তালা কেরিং করে নির্দেশ দিয়েছেন তাহলে আপনি নামাজের বাইরে কেন জরুরি মনে করতেছেন আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন তবে ভাই এগুলো নিয়ে কামড়া কামড়ি করা যাবে না ঝগড়া জাটি করা যাবে না ভাইরা আমার অনেক লোকজন আছে আমাদের সমাজে যারা এগুলো নিয়ে মারামারি করে যদি কেউ কে আম করে আমার কোনো ভাই করুক তার সাথে ঝগড়া জাটি বা গন্ডগোলে যাবেন না এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলাম আমাদেরকে দেয় নাই আপনি না করাটাকে মনে করতেছেন শূন্য সম্মত আপনি করবেন না কিন্তু কোনো ভাইয়ের সাথে ভেজালে যাবেন না এলাকাতে আজ মুসলমানদেরকে শয়তান অনেক রকম ভেজালের মধ্যে লাগাই দিস আমি মাস আলাটা চেষ্টা করছি করোনা দেশের আলোকে আমার দৃষ্টিভঙ্গি তুলে ধরার যদি আমারটা ভুল হয় তাহলে আরেকজন তারটা তুলে ধরবেন মানুষ সঠিকটা গ্রহণ করবে কেউ যদি কোনো আলেমের মাস আলা ফতোয়া শুনে আমল করে না তিনি ভুলও করেন তার বুঝে মনে হয়েছে এটা সঠিক তারপরে দেখা গেছে ভুল আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে নাজাদ হয়ে যাবে তো আপনি ঝগড়া করে লাভ